অভয় বাবু অভয় বাবু দরজা খুলুন জীবন থেকে কারোর জন্য বিশ্বাস সারা জীবনের মতো উঠে গেছে আজকের পরে তুমি এটা জেনে নিও বিদ্যা যে আমি তোমার কাছে মৃত আপনাকে সত্যিটা না বলে আমি ভুল করেছি অভয় বাবু আর তাই আপনার দেওয়া এই শাস্তি আমি মাথা পেতে নেব কিন্তু আমি আবার আমাদের মধ্যে সব কিছু ঠিক করে নেবো এবার বুঝতে পারলে তো কি যেন বলেছিল তুমি একশো দিন শাশুড়ির আর একদিন বৌমার অনেক কষ্টে তোমার তো একটা দিন এসেছিল কিন্তু সেটাও বিফলে গেল এবারে বলো কেমন লাগলো আমার খেলা কেমন লাগলো আমার খেলা এইবার আমি না না কাউকে কাউকে বলেছি আর সাথে নিয়েছি কিন্তু তোমার কিছু শেষ করে দিয়েছি আর তোমাদের সম্পর্ককে সেখানে এনে নামিয়েছি যেখানে ওর থাকা উচিত আমি আপনাদের দুজনের সম্পর্ক ঠিক রাখার জন্য চুপ ছিলাম আর আপনি এসব করলেন ওই সারস আর কাঁকড়ার গল্পটা মনে পড়ে গেল সেটাই হলেন আপনি আমি জিতে গেছি কেন আরে তোমার মামি তো গিয়েছিল অভয়কে ফোনটা দেখাতে কি হলো অভয় সেই ফোনটা নিয়ে ছুঁড়ে ফেলে দিল কেমন মজা আমার অভয় না আমার মুঠোর মধ্যে আছে আর সেই অভয়কে দিয়েই আমি তোমার জীবনটা নরক করে দেব দেখে নিও তাছাড়া রাজ্যতে অনেক বদনাম হয়েছে তোমার প্রত্যেকটা চ্যানেলে মিথ্যে সিএম এর নামে বিখ্যাত হয়েছ তুমি এক ঢিলে দুই পাখি মেরেছি আমি এবারে তুমি দেখো কিভাবে আমি আমার স্বামীকে জেলের বাইরে আনি আর তোমার হাত থেকে তোমার ক্ষমতা ছিনিয়ে নি তোমার না কিচ্ছু হবে না বিন্দিয়া না সিএম চেয়ার আর না স্বামী আমার স্বামীকে তো আপনি আমার থেকে কাটতে পারবেন না শাশুড়ি মা যত খুশি আপনি চেষ্টা করে যান আমি ভালোবাসি বাবুকে আর সবসময় জেদ হয় যে সম্পর্কটাকে স্বয়ং ভগবান জুড়েছেন সেটাকে আপনি কখনো ভাঙতে পারবেন না সত্যি তো এটাই যে কোনো বাচ্চা আসছেই না পৃথিবীতে দাদা কি করছেন আপনি এখানে বিন্দিয়ার জন্য আমি একটা সারপ্রাইজ প্ল্যান করেছি ওকে বলার জন্য যে আমি ওকে কতটা ভালোবাসি চলো চলো সুন্দর উঠে পড়ো উঠে পড়ো ওপরে দিন দাদা ওই যে ওই দড়িটায় বেঁধে দাও আচ্ছা আচ্ছা হ্যাঁ খুব সুন্দর ভয় বাবু বাবা পিটি এসব কি হচ্ছে তুমি মা হতে চলেছো যে তুমি অভয়কে পাবে বিন্দিয়া কুকুর পোষো বেড়াল পোষো কিন্তু কখনো না শেষ করে দেয় এই তাছাড়া আজকের দিনে আরো একটা বিশেষ ঘটনা ঘটবে একটা সারপ্রাইজ আছে শুধু তোমার জন্য

মাহ মা মা কি হলো মা চোখ হলো মা চোখ হলো মা টু মাঠো মা কি হলো শাশুড়ি মায়া আবার কি নতুন ষড়যন্ত্র করছেন সুস্থ করতেই হবে তোমায় মহাদেব আমি ততক্ষণ তোমার আরতি করব যতক্ষণ না মায়ের জ্ঞান ফেরে কেন কেন নিজেকে কষ্ট দিচ্ছেন আপনি শাশুড়ি মায়ের কিচ্ছু হবে না ভগবান বাবুর জন্য শাশুড়ি মায়ের এই নাটকটা এবার বন্ধ করে দিন নয়তো ওনার আরও কষ্ট হবে শাশুড়ি মায়ের জ্ঞান ফিরে এসেছে 妈。 অবস্থা করেছিস তোর সব ঠিক আছে তো তোর কিসের এত চিন্তা তোর মা আবার ফিরে এসেছে তোর কে তুই বলবি না বাবা আরে বা মা তো দেখো না অভয়কে চিনতে পেরেছে মা নিজে ছেলে বলে ডেকেছে ভাইকে জয়দেবী মা কি হয়েছে বাবা আরে বাপ রে বাপ এর মানে হচ্ছে যে শাশুড়ি মা একদম ঠিক হয়ে গেছেন আরে মা আমার তো প্রাণটাই বেরিয়ে যাচ্ছিল ঈশ্বরের অশেষ কৃপা যে তুমি ঠিক আছো মহাদেব আমার কথা শুনেছেন তুমি সুস্থ হয়ে গেছো মা আরে বল না তোর মা তো এখন ফিরে এসেছে বল কে তোকে কষ্ট দিয়েছে জানি মা আবার কাল থেকে কি নতুন নাটক শুরু করবেন পরিবারের বৌমা ভগবানের কাছে মাথা নত করে কিন্তু বড়দের কাছে নয় কারণ তাদের জন্য ওর মনে একটুও সম্মান নেই আমি জানি বৌমা আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল বলে তুমি আমাকে নিয়ে অনেক ঠাট্টা করেছো আরে বিয়ের পর তো শাশুড়ির শ্বশুর বাবা মাও হয়ে যায় আর সবাই মানে যে বাবা মা ভগবানের রূপ হয় কিন্তু তোমার মনে তো আমাদের সবার জন্য না কোনো ভালোবাসা আছে না কোনো সম্মান আছে ঠাকুর ভালো করে বেয়ান কাউকে ভগবানের মতো মানুষ তখনই মানে যখন তার কর্ম ভালো হয় কিন্তু আপনি তো শয়তানের থেকেও বেশি খারাপ কাজ করেছেন বিন্দিয়ার সঙ্গে মামি এটা তুমি কি বলছো শাশুড়ি মাকে আরে বিন্দিয়া কেন আটকাচ্ছ মামিকে মায়ের ওনার কথায় কিচ্ছু এসে যায় না আমরা সবাই বুঝে গেছি তোমার চাল তুমি সবার সামনে খুব ভালো মানুষ সাজো কিন্তু সবার আড়ালে তুমি কি কি বলো তোমার মামিকে তবেই তো উনি এ সমস্ত কথা বলছেন এরকম অভয় ভরদ্বাজ রিপোর্টিং ফর ডিউটি ম্যাডাম আপনার দেরি হচ্ছে আমাদের যাওয়া উচিত আপনি আসুন আমি সিকিউরিটি চেক করে আসছি কিছু কর মা ঠাকুর মঙ্গল করুন এভাবে তো জামাই আরো দূর থেকে দূরে সরে যাবে এরকম কিছু হবে না ভগবান এরকম কিচ্ছু হতে দেবে না মামি এটা তো সবে শুরু পিন সুন্দরী এরপরে দেখো আর কি কি হয় পসন্দী শোকে ফুল এপিসোড দেখাউনলোড করেন ডল প্লে